হঠাৎ করে মানে একজন আমাদেরকে ইন্টারভিউ নেয়, নেওয়ার পরে হঠাৎ করে আমরা ভাইরাল হয়ে যাই। ওইখানের পরের থেকে আর কি এখন পর্যন্ত আর কি কাজে ওইভাবে মনোযোগ দিতে পারতেছি না, কারণ সবসময় শুধু ফোন আর ফোন। মনে করেন সারা রাত্র মানুষ ফোন দেয়, ফোনের জ্বালায় মনে করেন রাত্রে ঘুম হারাম হয়ে গেছে। তো
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা জানেন কিছুদিন ধরে এত সোশ্যাল মিডিয়াতে এত পরিমাণ ভাইরাল হয়েছে, সেই ব্যক্তির সাথে আজকে আমরা এসেছি এইখানে ওনাদের ইন্টারভিউ নেওয়ার জন্য। সো প্রথমেই জিজ্ঞেস করবো, ভাই আপনি কেমন আছেন?
এই তো আমি আছি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আছি, ভালো আছি। আজকে আপনার ইন্টারভিউ নিতে আসছি, আপনি কেমন ফিল হচ্ছে যে এই যে যত মিডিয়া আসতেছে আপনাকে ফোন দিচ্ছে বারবার, আপনাকে ডিস্টার্ব করতেছে, হয়তোবা আপনি কাজের ফাঁকে আপনি আসতেছেন এত কষ্ট করে সবাইকে ইন্টারভিউ দিয়ে বেড়াচ্ছেন আর কি, এটা আপনি কিভাবে দেখতেছেন? আ- আর ভাইরালটা হলেন, এইটা কেমন লাগতেছে বলবেন?
আসলে ভাইরাল হওয়ার পরে ভালো লাগতেছে, কারণ এর আগে তো মানে কখনো ভাবি নাই যে এইভাবে ভাইরাল হয়ে যাব। কারণ এতদিন ধরে একসাথে আছি, কখনো ওইরকম নিজেদের ভিতরে ওইরকম ফিলই আসে নাই। মানুষজন নিতেছে, ইনভাইট করতেছে, আমাদের ইন্টারভিউ নিতেছে, তো মোটামুটি বিষয়টা এনজয় করতেছি যে আসলে আমরাও যে কখনো এইভাবে ভাইরাল হবো এটা কখনো চিন্তা করিনি। ওই জায়গা থেকে একটু তো ভালো লাগে, কারণ সবাই তো চায় ভাইরাল হইতে। এই যুগে, মিডিয়ার যুগে সবাই চায় যে আমাদেরকে মানুষ চিনুক, জানুক। হয়তো আমার ছোটো বড় একটু শখ ছিল, ওই জায়গা থেকে আমারও হালকা পাতলা একটু শখ শখ হয়েছে যে যদি মানুষের সামনে একটু পরিচিত হওয়া যায়। ওইখান থেকে মিডিয়াতে আমরা নিজেরা নিজেরা কাজ করতাম, কিন্তু হঠাৎ করে যে আমাদের নিয়ে এত তোলপাড় শুরু হয়ে যাবে, এইভাবে ভাইরাল হয়ে যাবো, এটা আসলে কখনো কল্পনা করি নাই। এবং ভাইরাল হয়ে আসলে খুব ভালো লাগতেছে।